তোমরা ইতিমধ্যেই জেনেছো আমাদের ফাহাদ স্যার এবং হচ্ছে বন্দি পাঠশালার শুভ ভাইয়া এবং বন্দি পাঠশালার ইয়াসিন ভাইয়াকে ডিবি থেকে তুলে নিয়ে গেছে। তাদের নিঃশর্তে মুক্তি চাচ্ছি, কারণ তারা কোনো অপরাধ করেনি, তারা তো স্টুডেন্টদের ন্যায্য দাবিতে সমর্থনই দিয়েছিলেন। তো তাদের অবশ্যই নিঃশর্তে মুক্তি চাই। এটা নিয়ে তো কোনো টিভি চ্যানেলকে কোনো নিউজ করতে দেখলাম না। তোমরা তাদের এই ঘটনাটি তাদের নজরে দাও। এবং তোমাদের সামনে যে পাঁচ তারিখে Hsc এক্সাম হায়ার ম্যাথ হওয়ার কথা ছিল, সেটা আসলে আদৌ হবে কি না সেটা জানি না। এবং এই একটা নিউজ যখন একটা স্টুডেন্ট যখন দেখবে, যাদের হাত ধরে সে সম্পূর্ণ প্রিপারেশন নিয়েছে, তাদের সেই টিচার যখন কারাগারে, স্টুডেন্টরা পড়তেই বসবে কীভাবে? এই জিনিসগুলো আসলে যারা কর্তৃপক্ষ তারা আসলে ভাবে না। তো এই মুহূর্তে আসলে তোমাদের মানসিক কতটুকু প্রেশার পড়তেছে আমরাও বুঝতে পারতেছি। তো তারপরেও তোমাদেরকে সামলে রাখতে হবে। তোমরা তোমাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করো, নিজের প্রিপারেশন নিয়ে আর কিছু কিছু বলার নাই, কারণ এখন এই মুহূর্তে তোমাকে আমি কীভাবে প্রিপারেশন নিতে বলবো। তারপরে ওয়েট করো যে আসলে শিক্ষা বোর্ড থেকে কী নিউজ আসে সেটা দেখার জন্য, যে আসলে আসলে আদৌ পাঁচ তারিখে বা চার তারিখে যে এক্সাম হওয়ার কথা সেটা আসলে আদৌ হবে কি না। তোমরা যতটুকু পারো সেভাবে প্রস্তুতি নিতে থাকো। কিছু বলার নেই আসলে এই মুহূর্তে, জানি না কী হয়। ভাইদের জন্য দোয়া করো, কারণ ভাইরা আসলে কোনো অপরাধ করেনি। সবাই এই নিউজটা অলরেডি গতকালই দেখছো, তারপরেও ভাইদের আসলে নিঃশর্তে মুক্তি চাচ্ছি। তোমরা তোমাদের দাবিগুলো কমেন্টে জানাও।